মা, আমাদের বাড়িতে তো জল পড়ছে, তুমি আমাদের বাড়িটা ঠিক করে দাও না, না হলে আমরা দুই বোনে কোথায় থাকবো? তুমিও তো কাজে চলে যাবে, আর তুমি কাজে চলে যাওয়ার পরে আমাদের বাড়ির মধ্যে যদি বৃষ্টির জল পড়ে বাড়িটা পুরো ডুবে যায়, তাহলে তো আমরাও ডুবে যাব। হ্যাঁ রে মা, আমি বুঝতে পারছি। ঠিক আছে দাঁড়া, আমি বাইরে বেরিয়ে বাড়ির ছাদের উপর একটা বড় পলিথিন ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে আর ঘরের মধ্যে জল পড়বে না, কেমন? এই বলে সীমা বাড়ির বাইরে বেরিয়ে বাড়ির উপরের অংশ ভালো করে পলিথিন দিয়ে ঢেকে দেয়, যাতে বাড়ির মধ্যে আর জল ঢুকতে না পারে। কিছুক্ষণ পর সীমা নিজের কাজ সেরে ঘরের মধ্যে এসে বলে, এই রেখা, রিম্পা, তোরা কিন্তু বাড়িতেই থাকবি, ঠিক আছে? আর রেখা, রিম্পার খেয়াল রাখবি। রিম্পা, বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তুই বাইরে ছুটোছুটি করবি না, কেমন? আর রাত্রিবেলা তো একদমই নয়, অন্ধকার হয়ে আসছে। আজকে তো সন্ধ্যাবেলা মালকিন আমাকে কাজে যেতে বলেছে, কিন্তু এই বৃষ্টির জন্য আমি তো বেরোতেই পারছি না। এই দেখ, বলতে না বলতেই মালকিন আবার ফোন করছে। এই বলে সীমা তার মালকিনের ফোন ধরে। এই ভিখারি, তুই কখন কাজ করতে আসবি? তোকে কতবার করে বলেছি সময় মতো কাজে আসবি, তোর কি কোনো হুঁশ থাকে না? কতবার আমাকে মনে করিয়ে দিতে হবে? কখন আসবি বল? টাকা নেওয়ার বেলায় তো তুই ঠিক মনে করে টাকাটা নিয়ে নিস। হ্যাঁ হ্যাঁ মালকিন, আমি এই তো বাড়ি থেকে বেরোচ্ছি, কিন্তু বাইরে এত বৃষ্টি পড়ছে আমি কিছুতেই বেরোতে পারছি না। তবে আপনি চিন্তা করবেন না, আমি কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাচ্ছি। বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে আয়, আমার বাচ্চারা পকোড়া খাবে বলে বসে আছে। এই বৃষ্টি দেখতে দেখতে ওরা পকোড়া খেতে ভালোবাসে। তাড়াতাড়ি এসে আমার ছেলে মেয়েদের পকোড়া বানিয়ে দিয়ে যা। এই কথা শুনে সীমার আর কিছু করার থাকে না। সীমা তখনই বাধ্য হয়ে ভিজতে ভিজতে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। কিন্তু প্রচন্ড পরিমাণে ভারী বৃষ্টিপাতের ফলে রাস্তাঘাট পুরোপুরিভাবে ডুবে থাকে। তবুও সীমা সব বাধা পেরিয়ে মালকিনের বাড়ির দিকে হাঁটতে থাকে, আর সে রাস্তার মাঝখানেই একটা বড় গাছ পড়ে থাকতে দেখে। দূর, এই গাছটা আবার রাস্তার মাঝখানে পড়ে আছে। এমনিতেই দেরি হয়ে যাচ্ছে কাজে যেতে, তার উপর সামনে এত বড় গাছ। এখন এবার এই গাছটা আমি কিভাবে পার করব? মনে হচ্ছে মালকিন আবার আমাকে ফোন করবে, আর আমি তো ফোনটাও নিয়ে চলে এলাম। যদি বাচ্চা দুটোর কাছে ফোনটা রেখে আসতাম তাহলে ভালো হতো। এই বলে সীমা সামনের দিকে এগিয়ে যায় আর অনেক কষ্ট করে সেই বড় গাছ পেরিয়ে মালকিনের বাড়িতে পৌঁছাতে সক্ষম হয়। মালকিনের বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে সে কলিং বেল বাজাতে শুরু করে, আর সঙ্গে সঙ্গেই বাড়ির মালকিন কবিতা দেবী দরজা খুলে দেয়। তোকে কতবার বলেছি সময় মতো কাজে আসবি, কিন্তু তুই সব সময় লেট করে আসিস। এরকম করলে আমি কিন্তু তোকে কাজে রাখবো না, তুই অন্য জায়গায় কাজ খুঁজে নিবি। বৃষ্টি পড়ছে বলে তুই কাজে আসতে পারবি না? আমার বাড়ির কাজগুলো তাহলে কে করবে শুনি? আসলে বাইরে তো খুব বৃষ্টি পড়ছে মালকিন, রাস্তাঘাট পুরো বৃষ্টির জলে ডুবে আছে, তাই আমি আসতে পারছিলাম না। আবার মেয়ে দুটো বাড়িতে একা আছে, আমার খুব ভয় করছিল ওদেরকে একা ছেড়ে আসতে।
ঠিক আছে, আর বেশি ঢং করতে হবে না, তাড়াতাড়ি মেঝেটা পরিষ্কার করে রান্নাঘরে চলে যা, আমার বাচ্চাদের জন্য পকোড়া বানিয়ে নিয়ে আয়। মালকিনের কথা শুনে সীমা তাড়াতাড়ি মেঝে পরিষ্কার করতে শুরু করে। সীমা মেঝে পরিষ্কার করে সঙ্গে সঙ্গে রান্নাঘরে চলে যায় আর মালকিন এবং তার ছেলে মেয়েদের জন্য চা পকোড়া বানিয়ে ফেলে। মালকিন, চা পকোড়া বানানো হয়ে গেছে, আপনারা খেয়ে নিন। এই বলে সীমা তাদেরকে চা পকোড়া দিয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। এমন সময় পকোড়া খেতে খেতে কবিতা দেবীর ছেলে পিন্টু বলে,
মা, আমার মনে হচ্ছে কি জানো তো, আজকে সীমা কাকিমা একদমই ভালো মতো পকোড়াটা বানায়নি। দেখো না পকোড়াটা, আর খেতেও তো অনেক ঝাল হয়ে গেছে, আমি তো খেতেই পারছি না। আর তার সাথে সাথে নুনও অনেক কম লাগছে।
কি, আমার ছেলের পকোড়াতে ঝাল দিয়েছে? সীমা, এই সীমা, এই ভিখারির বাচ্চা, এখানে আয়। আমার ছেলের জন্য পকোড়া বানিয়েছিস আর পকোড়াতে বেশি করে ঝাল দিয়েছিস কেন? তুই জানিস না আমার ছেলে ঝাল খায় না? একটু ঝাল খেলেই ওর চোখ মুখ দিয়ে জল বেরিয়ে আসে। এই পকোড়াগুলো ফেলে দিয়ে আমাকে নতুন পকোড়া বানিয়ে দে। আমার ছেলের জন্য ভালো করে পকোড়া বানাবি। তুই দেরি করে কাজে এসেছিস, একটু তোকে কথা শুনিয়েছি বলে তুই ইচ্ছা করে আমার ছেলের পকোড়াতে ঝাল দিয়েছিস, তাই তো? না না মালকিন, আমি শুধু শুধু এরকম কেন করতে যাব? আমারও তো বাড়িতে বাচ্চা আছে, আর আমি তো পিন্টুকে আমার নিজের ছেলের মতোই দেখি। তাহলে আমি এইটুকু বাচ্চা ছেলের সঙ্গে এরকম কেন করতে যাব? হয়তো ভুল করে বেশি ঝাল পড়ে গেছে। ঠিক আছে, আমি আবার নতুন করে পকোড়া বানিয়ে নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর ওই ঝাল পকোড়াগুলো বাইরে ফেলে দে, ওগুলো আর কেউ খেতে পারবে না। এই কথা শুনে সীমা পকোড়াগুলো রান্নাঘরে নিয়ে চলে যায় আর সেই পকোড়াগুলো ফেলে না দিয়ে সীমা একটা প্যাকেটের মধ্যে রেখে দেয়, যাতে সীমা বাড়ি যাওয়ার সময় সেই পকোড়াগুলো বাড়িতে নিয়ে যেতে পারে। সেই পকোড়ার প্যাকেট একটা সাইডে রাখার পর সীমা চোখে জল নিয়ে তার মালকিন এবং তার ছেলের জন্য ভালোভাবে পকোড়া বানাতে শুরু করে। আর এভাবেই সেদিন কাজ করতে করতে প্রায় রাত 10টা বেজে যায়, কিন্তু সীমা তখনও বাড়ি পৌঁছাতে পারে না। এর ফলে সীমার দুই মেয়ে চিন্তা করতে শুরু করে। দিদি, মা কখন আসবে? এত রাত হয়ে গেল, মা এখনো বাড়ি ফিরছে না কেন? মা কি করছে দিদি? উফ, তুই এত চিন্তা করছিস কেন? আমার মনে হচ্ছে মা মালকিনদের বাড়িতেই আছে, কারণ বাইরে তো বৃষ্টি পড়ছে, তাই মা বাড়িতে আসতে পারছে না। তুই চিন্তা করিস না, তুই শুয়ে পড়, মা হয়তো বাড়িতে এসে আমাদেরকে ডাকবে, তখন আমরা উঠবো, ঠিক আছে? এই বলে রেখা তার ছোট বোন রিম্পাকে ঘুম পাড়িয়ে দেয় আর কিছুক্ষণের মধ্যে রেখাও ঘুমিয়ে পড়ে। আর এভাবেই দেখতে দেখতে আরো রাত হয়ে আসে। অন্যদিকে বৃষ্টি কিছুতেই বন্ধ হতে চায় না। আর অন্যদিকে সীমার কাজ কমপ্লিট হয়ে গেলে সীমা পকোড়ার প্যাকেট নিয়ে মালকিনদের বাড়ি থেকে বেরিয়ে আসে। আর তখনই কবিতা দেবী সেই প্যাকেট দেখতে পেয়ে বলে, এই এই ভিখারির বাচ্চা, তুই কি নিয়ে যাচ্ছিস প্যাকেটে করে? আমাকে না বলে আমার বাড়ি থেকে তুই চুরি করছিস? কি নিয়ে যাচ্ছিস প্যাকেটে? মালকিন, এটা তুমি কিভাবে বলতে পারলে? আমি তোমার বাড়িতে এত বছর ধরে কাজ করছি, আমি কি কখনো কিছু চুরি করেছি তোমার বাড়ি থেকে? আসলে যে পকোড়াগুলো তুমি ফেলে দিতে বলেছিলে, ওই পকোড়াগুলোই আমি বাড়ি নিয়ে যাচ্ছি। আমার বাড়িতে তো দুটো মেয়ে আছে, আমি ওদেরকে এই পকোড়াগুলো খেতে দেব। কারণ কদিন ধরেই বৃষ্টি হচ্ছে বলে আমার মেয়েরা পকোড়া খাওয়ার খুব জেদ করছিল, কিন্তু আমার কাছে চিকেন কেনার টাকা ছিল না বলে আমি ওদেরকে পকোড়া খাওয়াতে পারিনি। তুই আমাকে না বলে এই পকোড়াগুলো নিয়ে চলে যাচ্ছিলি, তোর সাহস কি করে হলো? আর তুই বলছিস তুই চুরি করিসনি? পকোড়াগুলো বাইরে রেখে যা, আমি ওগুলো কুকুরকে খেতে দেব, কিন্তু তোকে নিয়ে যেতে দেব না। মালকিন, দয়া করে পকোড়াগুলো আমাকে নিয়ে যেতে দিন, বাড়িতে আমার বাচ্চারা আছে, আমি ওদেরকে খাইয়ে দেব। সীমার কথা শুনে তখনই সেখানে কবিতা দেবীর স্বামী কমলেশবাবু চলে আসে।
কবিতা, তুমি শুধু শুধু সীমার সঙ্গে কেন ঝগড়াঝাটি করছো? দেখো, ও তো ঠিকই বলছে, পকোড়াগুলো সেই না খেয়ে তো ফেলে দিতেই হতো। তার চেয়ে বরং যদি গিয়ে ওই বাচ্চাদেরকে খেতে দাও, তাহলে ওদের তো খেয়ে পেট ভরবে। আর একজনের গরিবের কে পেট ভরাতে পারে বলো তো?
এই বাড়িতে আমি ওকে কাজ করার জন্য টাকা দিই, ঠিক আছে? টাকার সঙ্গে সঙ্গে ওকে খাবার দেব। শোনো, আমার বাড়িতে ও কাজ করে, ওকে মাহিনা দিই, তাই আমি টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে ওকে আমি বাড়ির খাবার দিতে পারবো না। এই শুনে সীমার খুবই খারাপ লাগে। আর কবিতা দেবী তখনই সীমার হাত থেকে পকোড়ার প্যাকেট নিয়ে বাইরে বৃষ্টির জলের মধ্যে ছুঁড়ে ফেলে দেয়, আর যা দেখে সীমার খুবই খারাপ লাগে। তখন সীমা আর এক মুহূর্ত সেখানে দাঁড়িয়ে না থেকে তার দুই মেয়ের কথা ভেবে বাড়ির দিকে রওনা দেয়। মালিক আর মালকিনের এই ঝামেলার কারণ আমি নিজেই। আমি কখনোই ভাবতে পারছি না যে আমি কারো ঝামেলার কারণ হয়ে দাঁড়াবো। না না, আমি কোনোভাবেই ওনাদের মাঝে ঝামেলা হতে দিতে পারবো না। তার থেকে ভালো আমি এখন বাড়ি চলে যাই। আজকের পর থেকে আমি আর এখান থেকে কোনো খাবার নিয়ে যাব না। আর সীমা তার দুই মেয়ের কথা চিন্তা করতে করতে প্রচন্ড জোরে জোরে হাঁটতে শুরু করে, কিন্তু এখন রাস্তাঘাটের অবস্থা আরো খারাপ হয়ে যায়। চারিদিকে রাস্তায় প্রচন্ড পরিমাণে জল জমে থাকে। এর ফলে সীমা রাস্তাঘাটের কোনো অংশই ঠিকঠাকভাবে দেখতে পায় না। এমনকি রাস্তার ধারে বড় বড় নর্দমা থাকায় সীমা পা স্লিপ করে সেই নর্দমার মধ্যে পড়ে যায়, আর সে প্রচন্ড চিৎকার চেঁচামেচি করতে থাকে। কিন্তু বৃষ্টির দিনে মধ্যরাতে তাকে সাহায্য করার মতো কেউ থাকে না, আর এর ফলে সেই নর্দমায় বৃষ্টির জলের মধ্যে পড়ে গিয়ে সীমার মৃত্যু ঘটে। পরের দিন সকালবেলা পুলিশ এসে সীমাকে সেই নর্দমা থেকে উদ্ধার করে, আর সকলের কাছ থেকে খোঁজখবর নিয়ে পুলিশ জানতে পারে যে সীমা কবিতা দেবীর বাড়িতে কাজ করত। তাই পুলিশ দেরি না করে তখনই কবিতা দেবীর বাড়িতে সীমার মৃতদেহ নিয়ে পৌঁছে যায়।
এই যে ম্যাডাম, দেখুন তো আপনারা এনাকে চিনতে পারছেন কি? আমি শুনেছি আপনাদের বাড়িতে নাকি কাজ করতেন এই মহিলা।
এই কথা শুনে কবিতা দেবী এবং তার স্বামী সীমার মৃতদেহের দিকে তাকায় আর তারা প্রচন্ড পরিমাণে চমকে ওঠে। তারা ভাবতেও পারে না যে এই মানুষটা রাত্রিবেলা কাজ করে বাড়িতে ফিরছিল তার এভাবে মৃত্যু ঘটতে পারে। স্যার, আপনি ঠিকই বলেছেন, সীমা আমাদের বাড়িতেই কাজ করত, কিন্তু হঠাৎ এরকম কিভাবে হলো? কালকে রাত্রিবেলা তো ও কাজ করে বাড়ি ফিরছিল। আমি তো কিছুই বুঝতে পারছি না, এত বড় বিপদ ঘটলো কিভাবে?
আপনি কিছুই বুঝতে পারছেন না তাই তো? দাঁড়ান আপনাকে বোঝাচ্ছি। দেখুন ম্যাডাম, আপনারা ধনী বললে একজন গরিবের সঙ্গে যা ইচ্ছা তাই করতে পারেন না। মনে রাখবেন, গরিবরাও কিন্তু মানুষই হয়। ওই মানুষটাকে আপনি রাত্রেবেলা কাজ করতে ডেকেছিলেন, এত বৃষ্টি হচ্ছে তাও আপনার বাড়িতে কাজ করতে এসেছিল। আর রাত্রেবেলা বাড়ি ফেরার পথে রাস্তাঘাট ডুবে থাকার ফলে নর্দমায় পড়ে গিয়েছিল। আমরা ওনাকে ওখান থেকে উদ্ধার করেছি।
পুলিশের এই কথা শুনে কমলেশবাবু তার স্ত্রীর উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়।
এই যে কবিতা, আজ তোমার জন্য এসব কিছু হয়েছে জানো তো? তুমি সীমাকে এত রাত্রেবেলা কাজে কেন আসতে বলেছিলে? বেচারি আজ যদি কাজে না আসতো তাহলে হয়তো ওর সঙ্গে এরকমটা হতো না।
কমলেশবাবুর কথার উত্তরে কবিতা দেবী কিছুই বলতে পারে না। তখন পুলিশ বাহিনীর সঙ্গে কমলেশবাবু এবং কবিতা দেবী দুজনেই সীমার মৃতদেহ নিয়ে সীমার বাড়িতে গিয়ে পৌঁছায়। আর মায়ের মৃতদেহ দেখে রেখা এবং রিম্পা দুই বোন প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে শুরু করে। এই দেখে কবিতা দেবী মনে মনে তার ভুল বুঝতে পারে আর সীমার মৃত্যুর জন্য মনে মনে সে নিজেকেই দোষারোপ করতে থাকে। মা, মা, কি হয়েছে তোমার? তুমি শুয়ে আছো কেন? ওঠো না। দিদি, মা আমাদের সঙ্গে কথা বলছে না কেন? মাকে উঠতে বলো না। মা, তুমি ওঠো না, চোখ খোলো, আমাদের সঙ্গে কথা বলো না মা। তুই কাঁদিস না বোন, মা আর কখনো উঠবে না। মা আমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। তুই আর মাকে এভাবে ডাকিস না, মা কোনো সাড়া দেবে না। ছোট ছোট নিষ্পাপ দুটো বাচ্চাকে এভাবে কাঁদতে দেখে কবিতা দেবী নিজেকেই ক্ষমা করতে পারে না। কবিতা দেবী বুঝতে পারে সে অনেক বড় পাপ করে ফেলেছে, তাই সে নিজের পাপের প্রায়শ্চিত্তের জন্য রিম্পা এবং রেখাকে নিজের বুকে টেনে নেয় আর সেদিনই তাদের দুই বোনকে নিজের বাড়িতে নিয়ে যায়। তোমরা দুজন আজ থেকে আমার বাড়িতেই থাকবে। তোমাদের মা নেই তাতে কি হয়েছে, আমিও তো তোমাদের মায়ের মতোই, তাই না? আর আমার বাড়িতে তোমাদের কিন্তু এক ভাইও আছে। এই দেখো, এটা হলো আমার ছেলে পিন্টু। তোমাদের যা দরকার পড়বে তোমরা আমাদেরকে বলবে। আজ থেকে আমি তোমাদের সব দায়িত্ব নিলাম। কবিতা দেবীর মুখে এরকম কথা শুনি কমলেশ প্রচন্ড অবাক হয়, কিন্তু সত্যি সত্যি কবিতা দেবীর মধ্যে অনেক পরিবর্তন আসে আর যা দেখে কমলেশ বাবু খুবই খুশি হয়। কবিতা দেবী তার ছেলে পিন্টুর সঙ্গে সঙ্গে রেখা এবং রিম্পাকেও অনেক অনেক ভালোবাসা দেয় আর এভাবেই দুই বোন নতুন পরিবার পেয়ে হাসি খুশি দিন কাটাতে থাকে।